হ্যালো বন্ধুরা, আজকে আমি এসে গিয়েছি Tanujar rannaghor-এ। আমি আজকে বানাবো ক্রিসপি বেবিকর্ন। তার জন্য আমি নিয়েছি কিছু বেবিকর্ন, তাকে ছুরি দিয়ে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। আর নিয়েছি সোয়া সস, টমেটো সস, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, আদা রসুন পেস্ট, লবণ আর পেঁয়াজে কিছু কোয়া ছাড়িয়ে নিয়েছি। আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে বেবিকর্নগুলোকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব, একটু একটু অল্প করে সিদ্ধ করে নেব। লবণ দিয়ে দেব। এটা আমার 50% সিদ্ধ হয়ে গিয়েছে, এটা আমি এখন নামিয়ে নেব। প্রথমে কর্নটা ঢেলে দিয়ে কর্নফ্লাওয়ার দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, মরিচের গুঁড়ো দিচ্ছি, মতো একটু লবণ দিচ্ছি, ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আদার রস একটু দিচ্ছি। এবার আমি ম্যারিনেট করা কর্নগুলোকে ফ্রাই করে নিচ্ছি। হ্যাঁ, এবারে আমি এইগুলোকে কর্নগুলোকে তুলে নিচ্ছি কড়া থেকে।
পাতলা তাই না?
তেল দিয়েছি, তেল গরম হয়ে গেলে আদা দিলাম, পরিমাণ মতো রসুন দিলাম, এবার কিছু অল্প কাঁচা লঙ্কা দিচ্ছি। লাল লাল হয়ে গেছে, এবার পেঁয়াজটা দেবো, পেঁয়াজ দিচ্ছি। এবারে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো জিরে মরিচের গুঁড়ো দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেব। এবারে পরিমাণ মতো একটু টমেটো সস দিচ্ছি, পরিমাণ মতো সয়া সস দিচ্ছি। এবারে ফ্রাই করা কর্নগুলো আমি এই পেঁয়াজের সঙ্গে ঢেলে দেবো। এইসব কড়াই ঢেলে দেবো,
আমি ফ্রিজে রেখে
নাড়াচাড়া করে নেব।
খুলে বেশিক্ষণ লাগবে না।
দিচ্ছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। মিনিট 15 ফুটলে এবারে আমি নামিয়ে নেব। আমার এই ক্রিসপি বেবিকর্ন হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে প্লেটে সাজিয়ে নেব।
বেবিকর্ন তৈরি হয়ে গিয়েছে, আমি এবার পরিবেশন করেছি। আমার বাড়ির ছেলেরাও এসে গিয়েছে, বৌমারাও আছে, মেয়েরাও আছে, সবাই খেয়ে দেখবো কীরকম টেস্ট হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা কীরকম লাগছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন।